মুক্ত গল্পের দর্শক ও শ্রোতাদের জানাচ্ছি শুভ সকাল, এবং আমার দর্শক শ্রোতাদের প্রতি তো শুভেচ্ছা থাকবেই বরাবরের মতো। একটা ভিডিও লিঙ্ক আমি পেলাম, যেখানে এক ফাত্রা আছে না, ওই যে কি হারপিক সাইদ নাকি পাইদ নাকি কি নাম, হারপিক সৈয়দ, ওই যে নিঝুম মজুমদারের সামনে যে হারপিক উঠাইছিল, ওই কি কি হারপিক ওই ফাতরা যেটা আর কি, এখন কিছু আর বললাম না। সে দেখলাম খুব চিকরা চিকরি করতেছে, তার ভিডিওতে দেখলাম, একটা ভিডিও পেলাম আমি, সেখানে সে বলতেছে, এমনভাবে বলতেছে মনে হয় যে শেখ মুজিব তার বাইস্তা হয় অথবা তার নাতি হয়, আর শেখ মুজিব অথবা তার গায়ের পাশের বাড়িতে শেখ মুজিব বোধ হয় তার পাশের বাড়ির বাসিন্দা, তার সাথে জমিনে ঝগড়া আছে বা খেতার আইন নিয়ে ঝগড়া, এমন চিৎকার শুরু করছে এই হারপিক সৈয়দ নাকি কি এই ফাতরা যেটা আর কি, হারপিক সৈয়দ, ফাতরা বলতেছে শেখ মুজিব ছিল সবচেয়ে বড় স্বৈরাচার, বড় স্বৈরাচার, শেখ হাসিনা না। এমনভাবে গলা ফুলিয়ে ফুলিয়ে বলতেছে, এমনভাবে মনে হয় যে শেখ মুজিবের সাথে তার 14 গোষ্ঠীর 7 জন্মের কোনো বিরোধ আছে, জমি নিয়ে গেছিল, নাহলে শেখ মুজিব বোধ হয় অত কপাল ওর মায়েরে ওর দাদির হাঙ্গা করতে চাইছিল মনে হয় শেখ মুজিব। ওই কি ফাতরাটার নাম, নামটা ভুলে গেছি, সাইদ নাকি কি হারপিক সাইদ নাকি কি নাম, ওই ফাতরাটা এমনভাবে চিকরা চিকরি করতেছে মনে হয় যে শেখ মুজিব বললে তো ই হয় জায়গা মানে যাতে ওঠে। আর মনে হয় শেখ মুজিব বঙ্গবন্ধুর বাড়ির যে কামলা ছিল, ওই কামলা বোধ হয় ওই হারপিক সাইদের মায়ের খামচা মারছিল, মায়ের বা বোনের, বোনের নাম ওর মায়ের নয়, দাদির নয়, নানির খালার গায়ে বোধ হয় বঙ্গবন্ধুর বাড়ির কামলা বোধ হয় খামচা মারছিল, তার জন্য হারপিক সাইদ এত চিকরা চিকরি করে। নইলে এটাও আর একটা পেতি ভেড়া, ওই জায়েদুর রহমানের মতো সাইজ, অবশ্যই এটা একটু জায়েদুর রহমানের একটু উচ্চতা বোধহয় বেশি হবে। জায়েদুর এই মান্না ভাইয়ের যে পেতি ভেড়া আছে না, তার মতোই সাইজ, গায়ের গত এরকম সাইজ। এই সুধীর ভাই যেভাবে কোট মানে ব্লেজার পরে এরকম চিৎকার করলো শেখ মুজিব শেখ মুজিব বললে, আসলে কি মানে শেখ মুজিব আসলে বহু লোকের রিজিকদাতা হয়ে গেছে বাংলাদেশে। মনে করেন শেখ মুজিবের বিরুদ্ধে যত চিৎকার করা যাবে ততই তার আয় রোজগার বাড়বে, তত সে বড় বড় পদ পাবে। আমরা তো দেখলাম সরোয়ার ফারুকীকে দেখলাম, ওই যে তিশার ভাতার আছে না, ওই যে আন্ডার মেট্রিক তিশার ভাতার, যেটা অপদেষ্টা হয়েছে, আমি তো জানি সে মেট্রিক পাস মানে এসএসসি, কার কাছে যেন শুনলাম সে হলো আন্ডার মেট্রিক, যদিও তা গুগলে তাহলে উইকিপিডিয়া লেখা আছে সে মেট্রিক পাস, আসলে সে নাকি আন্ডার মেট্রিক। আমাদের বাংলাদেশে যখন ডক্টর এই এনুস মিয়া, এই এনুস সাহেব যখন ক্ষমতায় আসলো, আমাদের এই আমান ভাইয়ের বুইরা খাটাসটা, আমি বলি না, এটা আমান ভাই বলে, ইউকেতে থাকে আমান ভাই, তিনি এটা নাম দিয়েছেন বুইরা খাটাস। তাই বুইরা খাটাসটা যখন ক্ষমতায় আসে আমাদের বাংলাদেশে, তার চামচা চামচি বেরিয়ে গেল, আর নোবেল লরিয়েট, বিরাট জ্ঞানী পণ্ডিত, মানে বাহবা দেওয়া শুরু করলো, এত বড় স্কলার চলে আসছে। এখন যে আন্ডার মেট্রিক যে উপদেষ্টা নিয়োগ দিল, এবার তো বলেন না যেরকম আন্ডার মেট্রিক উপদেষ্টা কেন? এখন বলবে কি জ্ঞানের সাথে পড়ালেখার সম্পর্ক নাই। মানে আমাদের বেলায় খালি সমস্যা, আমরা ডক্টরেট ডিগ্রি নিলেও সমস্যা যে জ্ঞানের তো কোনো ডিগ্রি নেই, সার্টিফিকেট কি হবে? আর আমাদের যদি পড়ালেখা কম হয়, শালাতি তো পড়ালেখা কম, মানে দুই দিকেই। মানে তসলিমা নাসরিন ডক্টরেট চারটে নিছে, তাই কি হয়েছে? তসলিমা নাসরিনের চারটে ডক্টরেট ডিগ্রিতে কি পড়ালেখা কি জ্ঞানের সাথে সার্টিফিকেট সম্পর্ক? আবার যখন আরো দলে মাথা পরে কথা বলবো তখন কি বলে জানেন? ও তো মূর্খ লোক, ওটা তো অন্যজনে লিখে দিছে। মানে এরা একই সাথে সাপেরও মাসি বাঘেরও বেশি। মানে আপনি যদি তার সামনে তার পাঁচটা ডক্টরেট ডিগ্রি নিয়ে দেখেন, এই দেখেন আমি পণ্ডিত, তাই কি হয়েছে, পণ্ডিত কি হয়েছে, তাও সমস্যা। আবার যদি আপনি কম সনদ না থাকে তাহলেও সমস্যা, হলে কি জানে, মানে দুই দিকে এরা থাকবে, এরা হলো এই ধাঁচের। যাই হোক, এই যে আরেক পেতি পাঠা, এই যে ফাতরা, এই হারপিক সাইজ যে চিকরা চিকরিগুলো শেখ মুজিব শেখ মুজিব বলে, আসলে এদের তীব্র বেদনাটা হচ্ছে এরা হচ্ছে রাজাকার আল বদর আল শামস, তাদেরই আন্ডা বাচ্চা, হয় ডাইরেক্ট তাদের আন্ডা বাচ্চা, আর তা নয়তো চেতনায় তার আন্ডা বাচ্চা তো বটেই, কোনো সন্দেহ নেই। হয় গিয়ে দেখেন এদের পরিবারের রাজাকার আল বদর আল শামস ছিল, মুসলিম লীগ ছিল, বা অন্যান্য যে কোনো দলে থাকে, রাজাকার আল বদর ছিলই মাস্ট। যদি তা না থাকে তাহলে রাজাকার আল বদর দ্বারা সে প্রভাবিত 100%। আমি নিজে দেখেছি যে এরা কিভাবে চিন্তা করে, এদের সাথে কথা বলবেন। আমি আগে তো সব মানুষের সাথে মিশতাম, ঠিক আছে, মানুষের সম্পর্কে জানতে গেলে আপনাকে মিশতে হবে তার মতো করে। আপনি যখনই তাকে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলবেন আপনাকে বাহবা দেবে, চুমা দেবে। কিন্তু যে বঙ্গবন্ধুর পক্ষে বলবেন আপনি, তখন আপনি হিন্দুস্তানের দালাল, আপনি ভারতের দালাল, আপনি নন ইসলাম, তাগুদের শক্তি। এই সুধীর ভাই দেখবেন ওর কিন্তু ক্লিন শেপ, তাই না, কোটটাই পরা। এই ফাতরা হারপিক সাইদ শুনে রাখ, শালা মাদার চোদ শালা, শেখ মুজিবের জন্ম না হলে তুই বেটা শালা আন্ডারপ্যান্ট পড়তে পারতি না, লুঙ্গি নিচে বাইন চোদ। তুই তো পরে ঘুরতে হলো একটা গামছা, একটা আর একটা স্যান্ডো গেঞ্জি পরে ঘুরতি, শালা হারামজাদা শালা, শালা শেখ মুজিবের গালাগালি করে শালা চুদির ভাই আমার। তোর মা বাবা শালা মাসে কাম করে খাইতো শালা বাইন চোদ, যদি শেখ মুজিব জন্ম নাই তো বিহারি করে জুতা মুষ্টি সুরের বাচ্চা শালা ফাতরা সাইদ, কি আর নাম ফাতরা সাইদের বাচ্চা শালা, শালা খানকির বলা শালা, শালা শুয়োরের বাচ্চা, শেখ মুজিবের গালি দেয় শালা। শেখ মুজিবের বড় এই সুধীর ভাই, শেখ মুজিব যদি জন্ম না নিত তোর চিন্ত কোন শালা রে? আবার কোটটাই করে বিদেশে ঘুরে শালা শুয়োরের বাচ্চা। পাসপোর্ট তো দূরের কথা, পাসপোর্ট তো দূরের কথা সুধীর ভাই, পাস আর কাপড় থাকতো না শুয়োরের বাচ্চা। শেখ মুজিবের গালি দেয় শালা খানকির পোলা, শালা ফাতরা সাইদ, শালা হারপিক সাইদ, শালা মাদাচ্চ শালা, শালা খাইতে কি করে শালা, শালা চাপরাশি হইতি থাকতো একটা গামছা পরে থাকতি, তাহলে নিচের হাফ প্যান্ট সারা গামছা পরতি আর স্যান্ডো গেঞ্জি পরে আর সিরাটা গামছা কাঁধে না জুতা মুস্তি পাঞ্জাবিদের, শুয়োরের বাচ্চা শেখ মুজিবের গালি দেশ, শালা খান কিরপোলা শালা। এই শালা কোন দল করে আমার একটু সম্পর্কে ডাটা দিয়ে তো এই শুয়োরের বাচ্চা সম্পর্কে। এই যে ফাতরা হারপিক সাইদ আছে না, নিঝুম মজুমদারের সাথে যে হাউ গাউ ঘাউ গাউ করছিল, ওই মাদার চোদের সম্পর্কে আমার একটু ডাটা দেন, শালা কোন দল করে? ওর দলের গোষ্ঠী যদি আমি শালা, তোর দলের জন্ম নিত শালা শুয়োরের বাচ্চা। শালা শেখ মুজিব যদি বাংলাদেশে জন্ম না নিত, খান কিরপোলা শালা, শালা শুয়োরের বাচ্চা, শালা শেখ মুজিবের গালি দেশ শালা। তোর তো পয়দা হইতো না শালা, তুই তো নিজে পয়দা হইতি না শালা, তোর মায়েরই তো হাঙ্গা হইতো না শালা হারাম দাদা। শেখ মুজিবের গালি দেশ। শেখ মুজিবের বাড়ির কামলা তোর মায়ের ভাতার হইতে গেছিল নাকি শালা? তুই শেখ মুজিব, এই শুয়োরের বাচ্চা, তুই কোন দল করস শালা ফাতরা, শালা ফাতরা, শালা হারপিক সাইদ, তুই কোন দলের লোক? তোর দলের নাম কি? তোর দলের নেতা কারা? তোর শিখাইছে কারা রাজনীতি শালা শুয়োরের বাচ্চা? শেখ মুজিবের শালা গালাগালি কর, স্বৈরাচার স্বৈরাচার করস। এই শেখ মুজিব যদি স্বৈরাচার হইতো তাহলে তোর মতো লোক তো পয়দাই হইতো না, তোর মতো লোক তো জিন্দগিতে পয়দা হইতে পারতো না। শেখ মুজিব জীবনের সবচেয়ে বড় ভুল করছে স্বৈরাচার না হয়ে। শেখ মুজিবের সবচেয়ে বড় ভুল একটাই, শেখ মুজিব জীবনে ভুল করছে। বঙ্গবন্ধু শেখ মুজিব জীবনে একটা ভুলই করছে, স্বৈরাচার না হয়ে। যদি স্বৈরাচার হইতো তোর এই সাদা শকুন, জাতীয় শকুন, এই শফিকুর রহমানরা থাকতো, গোলাম আজমরা থাকতে পারতো, এই সাইদির জন্ম হইতো, দেইলা রাজাকার, এই নিজামের জন্ম হইতো, এই শালারা বাইনচোদারা শালা খুনিরা শালা ধর্ষকেরা থাকতো। আর তুই তো বেটা ওই ফাতরা সাহিত্য দূরের কথা শালা, তুই বেটা শেখ মুজিবের সমালোচনা কর, তোর মুখে তো শেখ মুজিবের নাম নেওয়ার যোগ্যতা হয়েছে তা। সুধীর ভাই আমার, শেখ মুজিব সম্পর্কে কি জানো সে শালা বাইনচোদ শেখ মুজিবের গালি দেশ, যে 19 বছর তার জীবনে শালা বেটা জেল খাটছে, তোর নেতা কয় সেকেন্ড জেল খাটছে শুয়োরের বাচ্চা, তা তুই শেখ মুজিবের গালি দেশ। শেখ মুজিবের বাড়ির কামলা তোর মায়ের ভাতা, তোর মায়ের ভাতারও তো বানাইতে পারবি না শেখ মুজিবের বাড়ির কামলারে শালা হারামজাদা। আবার দেশে বিদেশে বসে মুজিবের গালি দেশ, মুজিবের গালি, মুজিব জন্ম না নিলে এই দেশে কি হইতো হারামজাদা? বিহারিদের, পাঞ্জাবিদের, বেলুচদের আর ওই সিন্ধিদের জুতা মুস্তি খালাসি হইতি বড় জোর। আর তোর ডক্টর ইউনূস, তোর বাপ ডক্টর ইউনূস আছে বড় জোর তো কেরানি, আবার চাফা মারাস এমনি তো দেখা যায় শালা পেতি পাঠা তুই একটা, এরপরও তুই দেখা যায় তোর পেতি পাঠা, কোন দল করস তুই? আর বড় বড় লম্বা লম্বা লোক দেয় যে শেখ হাসিনা সাদেক হোসেন খোকে জায়গা দেয় নাই, এ এত মুক্তিযুদ্ধের দরদ দরদ সুদ্দাস তাহলে শেখ মুজিবের বিরোধিতা করস কেন? সুধীর ভাই আমার, শেখ মুজিব ছাড়া বুঝি মুক্তিযুদ্ধ হয় শালা শুয়োরের বাচ্চা। শেখ মুজিব আর বাংলাদেশ বুঝি আলাদা করা যায় শালা শুয়োর হারামজাদা। জয় বাংলা আর বাংলাদেশ বুঝি পৃথক করা যায় শালা ফাতরা শালা শেখ মুজিবের গালি দেশ। শেখ মুজিবের জন্ম না হলে বাংলাদেশ সৃষ্টি হইতো সুধীর ভাইয়ের আমার। ও 70 বছর যাবৎ বেলুচেরা যুদ্ধ করতেছে, বুঝতেছে কেমন লাগে? মা যাচ্ছে শালা মাদার ফাঁকার শালা, শালা শেখ মুজিবের গালি দেশ। সুধীর ভাই আমার, পাসপোর্ট পেয়েছিস কই থেকে শালা খান কিরপোলা? পাসপোর্ট পাইতে তুই শালা শুয়োরের বাচ্চা শালা ফাতরা সাইদ শালা হারপিক সাইদ শালা হারামজাদা। শেখ মুজিব নাম শুনলে তোর চলে গেলে শালা, শালা পেয়ারা পাকিস্তানি। শেখ মুজিব হলো ব্র্যান্ড, শেখ মুজিব পৃথিবীতে একজনই জন্ম নেয়, শেখ হাসিনার সাথে ওর তুলনা হয় না। আর শালা তুই শেখ মুজিবের গালাগালি করো শালা হারামজাদা।
তোর বাপ দাদা 14 গোষ্ঠী শেখ মুজিবের জুতা মুছার যোগ্যতা হবে নাকি? না হবে কোনো দিন? শেখ মুজিবের একটা জুতার যে মূল্য আছে, তোদের 14 গোষ্ঠীর, তোর দলের যে নেতা আছে, তোর দলের যে বড় বড় নেতা আছে, তারা তার জুতা মুছলে বেটা তাদের জীবন ধন্য হইতো। শালা তুই শেখ মুজিবের গালি দেস। আমারে আপনারা যারা আমার এই লাইভ দেখতেছেন, এই হারপিক সাইদ সম্পর্কে আমার একটু ডাটা দেবেন। এই মাদার চোদ কোথায় পড়ালেখা করছে, এই মাদার চোদ কোন সংগঠন করতো, এই খানকির পোলা কোন রাজনৈতিক দলের সদস্য, আমার একটু জানাবেন। ওর দলের গোষ্ঠী মেরে দেবো শালা শুয়োরের বাচ্চা। ওর দলে কতগুলো শালা রাজা নিশ্চয়ই সে রাজাকারের দল করে, কোনো সন্দেহ নেই। সে যে দলই করুক অন্তত মুক্তিযুদ্ধের পক্ষের করে না, এটা আমি নিঃসন্দেহ। সিংহবাম তো না, কথাবার্তায় বোঝা যায় শালা সিংহবাম না, সিংহবাম তো আরো খারাপ, ঠিক আছে? এরা তো মুখ দিয়ে প্রকাশ করে দেয় বলে এদের ধরা যায়, সিংহবাম তো সহজে ধরতে পারবে না, আস্তে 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 শেখ মুজিব বিরোধিতা করবে। এই হারামজাদা ঠিকানা আমার দিয়ে, মানে এর সম্পর্কে আমার তথ্য দিয়েন, এখানে আরেকটা লাইভে আমি যাব, ওর কত যোগ্যতা আছে, ওর 14 গোষ্ঠী সেটা একটু দেখবো। বলে দেয় এই ফাতরা সাইদ মনে রাখিস, আরে হারামজাদা, শেখ মুজিব যদি জন্ম না নিত, তোর যে দলের দল, তুই যে দলই করস সেই দলের লোকও কেরানি হইতো বড় জোর কর, দলের সভাপতি হইতো বড় জোর কেরানি। শালা হারামজাদা শেখ মুজিবের গালি দাস। যে শুয়োরের বাচ্চারা শেখ মুজিবের গালি দিবি সাবধান, আমি ফরিদ তারা ছাড়বো না। তুই তো বেটা ফাতরা, তোর নিয়ে শালা আমার ভিডিও বানানো আমার লস হয়ে গেল। যে মাদার চোদ বাংলাদেশে বাস করে শেখ মুজিবের গালি দিবি মনে রাখিস, শেখ হাসিনা তোরা কিছু না করলো শুয়োরের বাচ্চা, জুতা পেটা করবো পৃথিবীর যেখানে পাবো, পৃথিবীর যেখানে পাবো তোকে জুতা পেটা করবো শালা শুয়োরের বাচ্চা। শেখ মুজিবের গালি দাস। শেখ মুজিব পয়দা না হলে শালা আজকে এই চর্বি তো, এই গোয়ার গোস্তা মোটা হয়তো খান কিরপোলা তোদের। শেখ মুজিব না তো চেহারার মধ্যে গ্ল্যামার থাকতো শালা হারাম জাদারা, থাকতি তো 71 সালের চেহারা দেখে নিস, ছবিগুলো দেখে নিস শুয়োরের বাচ্চা। তোর বাপ মায়ের ছবি তো নাই, আশেপাশে মানুষের ছবিগুলো দেখ চেহারাগুলো কেমন, শালা হারাম জাদা শালা শুয়োরের বাচ্চা। শেখ মুজিবের গালি দেয় শালা। শেখ মুজিব পয়দা না হলে আজকে রাজনৈতিক দল করতে পারতি? হ্যাঁ, থাকতি তো মক্তবে পড়ে, আর চিকিৎসা তো কপালে জুটতো না, তাবিজ আর কবজ আর পানি ভরা লাগতো। হারাম জাদা শেখ মুজিবের গালি দেশ। স্পষ্ট বার্তা, স্পষ্ট বার্তা, বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর যে কোনো দেশের লোক শেখ মুজিবের যে শালা গালি দিব, শেখ হাসিনা তাকে ক্ষমা করে দিতে পারে, আমি শেখ ফরিদ তারা ক্ষমা করবো না ঐতিহাসিক কারণে। কারণ শেখ মুজিব জন্ম না হলে আমার চোর বেরম থাকতো না, ঠিক আছে? এমনিতে চেহারা খারাপ, আমি বলতেছি না আমার চেহারা খুব ভালো, এগুলো থাকতো গর্তের মধ্যে, নাক নোখ এগুলো না শুটকি হয়ে থাকতো, চাপরাশি হইতাম, চাপরাশি বড় জোর আমি চাপড়ে নিজেও চাপরাশি হইতাম শেখ মুজিবের জন্ম বাংলাদেশে না হলে। শুয়োরের বাচ্চা, শেখ মুজিবের নামে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে। হারামজাদা শেখ মুজিবের গালি দেশ শুয়োরের বাচ্চারা। স্পষ্ট এই হারপিক, আপনারা আমার আবার ক্লাস অনুরোধ, এই হারপিক সাইদের ব্যাপারে আমার ডাটা দেন, সে কোন দল করে, কোন ছাত্র সংগঠন করতো, এখন কোন দল করে, আমার দেন, ওর গোষ্ঠী চুদে দেবো শুয়োরের বাচ্চা। শেখ মুজিবের গালি দেশ শালা, শালা ব্লেজার বসে বড় বড় লাইভে এসে বক্তব্য দেয় শুয়োরের বাচ্চা।
সোজা করে ফেলবো। শেখ মুজিব, আপনি আওয়ামী লীগের গোষ্ঠী মারেন, শেখ হাসিনার আলাপ বাদ, ওই ছাত্রলীগের গোষ্ঠী মারেন, ওগুলো আলাপ। শেখ মুজিবকে যে শালা গালি দিবা, যে যত বড় চুদির ভাই হও, শেখ মুজিবকে গালি দিলে যত বড় চুদির ভাই হও, খবর আছে, আমার সাথে মুখোমুখি হইতে হবে। পৃথিবীর যেখানেই থাকি বা তোমরা থাকো, মুখোমুখি হইতে হবে। সেটা ফেসবুকে হোক আর সামনাসামনি হোক, মুখোমুখি হইতেই হবে, হবেই। কারণ আমরা যাকে আদর্শ মেনে ছাত্র জীবনে যাকে আদর্শ মেনে বড় হয়েছি, তিনি বঙ্গবন্ধুর খুনিকে কানাডায় ঘুষি মারছিলেন। আমরা আওয়ামী লীগ করি না, আমি শেখ ফরিদ আওয়ামী লীগ করি না। আমার যে ছোটবেলার রাজনৈতিক আদর্শ ছিল পীর, সে এখন আওয়ামী লীগ করে না, ঠিক আছে? কিন্তু বঙ্গবন্ধুর খুনিকে কানাডায় তিনি বক্সিং মেরে নাক মুখ বলটাই দিয়েছিলেন। আমরা তার শিষ্য, বুঝতে পারছেন কি বললাম? আমরা তাকে আদর্শ মানি। বঙ্গবন্ধু আমাদের আসো, আমরা এত বড় না, আমরা এত বড় আমরা চিন্তাই করতে পারি না বঙ্গবন্ধু কি কত উঁচা। আমরা যাকে আদর্শ মানি তারাই বঙ্গবন্ধুর খুনিকে, আওয়ামী লীগ না সে কানাডার মতো জায়গায় ঘুষি মেরে ফেলছে, আমরা তাদের আদর্শ ধারণ করি। সাবধান, বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলার আগে 10 বার ভাবতে হবে। বাংলাদেশি না খালি যেই বলুক না কেন, সোজা করে ফেলাম সব শুয়োরের বাচ্চাদের। হারাম দাদা শেখ মুজিবের গেলে, শেখ মুজিব জন্ম না নিলে বেটা খাইতে কামলাও তো দিতে পারতেন শুয়োরের বাচ্চারা। শেখ মুজিব যদি বাংলাদেশে জন্ম নিত, বহু মানুষ কামলা দিয়ে ভাত পাইতো না, না খায় মারা যেত। শুয়োরের বাচ্চারা বড় বড় কথা বলে আবার, শালা হারাম দাদার বাচ্চারা, শালারা। তোর বাপ মায়ের বেটা না খায় থাকতো বেটা যদি শেখ মুজিব জন্ম নেয়, তোর বড় বড় কথা কস দেশে বিদেশে থেকে শুয়োরের বাচ্চারা।